এখানে শুক্রবার দিন 2 লাখ মানুষের সমাগম হয়। যা ভিক্ষুক আছে সব বাইরের। এক একটা ভিক্ষুক শুক্রবার দিন 5000 টাকা পর্যন্ত নিয়ে যায় এক একটা ভিক্ষুক।
এটা বাবুর জন্য রোগের লাগে রোগ মুক্ত হয়েছে।
মান পূর্ণ হলে যদি ইয়ে হয় তাহলে কোরআন শরীফ দেব।
পাগলা মসজিদের সামনে দোকানদারি করে আজকে 10-15 বছর চলে। আগে তো একটু কম ছিল মানুষ, যখন এই মোবাইলে ইউরোপে যখন ছাড়ছে তখন থেকে লোকজন আগে থেকে অনেক বাড়ছে, বিভিন্ন এলাকার থেকে লোক আসে। বেশিরভাগ মানত করে আপনি কোরআন শরীফ বাতেশা, আর কেউ কেউ আছে খাসি গরু ছাগল এগুলো তো আসে, হাঁস মুগামুগি প্রতিদিনই কম আসে, তো শুক্রবার একটু বেশিরভাগ, কিছু শুক্রবারই মনে হয় জায়গা লয় না।
আমি এখানে নিয়ত করে আসলাম একটা, ওইখানে যে বললাম কি পাইলাম, তাহলে কিছু হইলো না। এক দিয়ে এক মনে এক বিশ্বাসে যে কোনো কিছু। এটা এখানে কিনছিলাম পানি আর তেল আর একটা তসবির ছাড়া। তসবির ছাড়া নামাজ পড়ে পড়ার জন্য গণবে, আর তেল পানি ওগুলি আরাম বেড়ানোর জন্য খাবে, শরীরে মাজবে। এটা মসজিদের ওইখান থেকে প্রথম কাতার থেকে উজুর থেকে পড়ে নেবো।
হুসেনপুর থেকে আসছি, রিঙ্কু দেবনাথ, হিন্দু ধর্ম। এখানে যে আসলে যে মানে মানত করছিলাম যে সবাই শুনি যে না যা যে আসে সেই মানে তার আশা পূর্ণ হয়, তার জন্য আমি না আসছি, বিশ্বাসের জন্য আসছি। সবাই বলে যে মানে বিশ্বাস করলে মানে পূরণ হয়, তার জন্য। আর আমাদের এখান থেকে অনেকেই আয়া পূরণ হয়েছে। আমি এখানে মানত করতে আসছি যেন আমার দুটো সন্তান নিয়ে একটা ছেলের জন্য আসা। মানত পূর্ণ হলে যদি ইয়ে হয় তাহলে কোরআন শরীফ দেব।
আমার নাতির মানত ছিল, তাই আল্লাহ মানতটা পরিশোধ করলাম। বাচ্চা যে আমার পুতের বড় তো সন্তান আদি হয় না, তখন তার নানি মানত করছে যে আমার নাতি কিছু হইলে আমি পাগলা মসজিদ একটা ছাগল দিব, ফুল পাটি দিব। এটাই আমরা বাড়ি এখানে, কিন্তু আমরা এটা যে কোনো মানত করি ইনশাল্লাহ সফল হয়, আল্লাহ সফল করে।
এখানে bangladesh এর 66 জেলার থেকে লোকজন আসে প্রতিনিয়ত। এটা 24 ঘন্টা খোলা থাকে। এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রতিনিয়ত লোকজন আসতেছে। আর শুক্রবারটা উল্লেখযোগ্য, যেহেতু মুসলমানের ধর্মীয় অনুভূতি এখানে আছে, যার জন্য শুক্রবারে একটু বেশি হয়। এখানে মানতের মধ্যে রয়েছে আপনার হাঁস, গরু, ছাগল, মুরগি, ভেড়া, পশু জাতীয় জিনিস এবং ফল ফলাদি এবং বিভিন্ন ধরনের আপনার এই মিষ্টান্ন দ্রব্য, বাতাসা, কোরআন শরীফ এবং অন্যান্য আপনার নগদ টাকা, বিদেশি ডলার এবং আপনার ওই যে অর্নামেন্টগুলি তাদের যার যার সামর্থ্য অনুযায়ী তারা এখানে দান করে থাকেন। এই টাকাগুলি আমরা ব্যাংকে জমা হয়ে থাকে। এখানে আপনার এই যে মানুষগুলি যে আসছে, যে নামাজ পড়ে, নামাজ জায়গায় সংগ্রহ হচ্ছে না, তো আমরা এটা একটা কমিটি দেওয়া আছে, 30 সদস্য কমিটি। সেই কমিটির প্রধান হলো জেলা প্রশাসক মহোদয়। তো উনি আপনার এখানে একটা মসজিদ নির্মাণ করবেন এই কমিটির উদ্যোগে। সেই কমিটির আপনার প্রায় 130 কোটি টাকা এখানে ব্যয়ে একটা মসজিদ নির্মাণ করবেন, যাতে করে 30-35 হাজার লোক একসাথে নামাজ আদায় করতে পারে। সে কাজে ব্যয় করবো ইনশাআল্লাহ, আশা করি শীঘ্রই এটা কাজ ধরবো আমরা।
পাগলা মসজিদে কাজ করি, যারা নামাজ পড়ে এগুলো চাটিগুলো আমরা বিছাই, সবাই 5-6 জন চাটিগুলো বিছাই। চাটি বিছানোর পরে পানি বিছি আমরা, পরা পানি হুজুরের কাছ থেকে আর বাসায় নিয়ে খা। আমরা সবাই মিলে 30 কাঠ নিচি বাক করিয়া তারপর সবাই বেচতেছি পানি।
হাঁস, মুরগি, ছাগল, খাসি, জিলাপি, মিষ্টি আইটেম, অনেকগুলো আইটেম আছে।
হাঁস মুরগি আপনার এই যে এইখানে রাখে, আর জিলাপি, মিষ্টি, বাতাসা এগুলো বাইটটা দেওয়া হয়।
লেখালেখি বলতে এখানে দান মান্যতের মালামাল আসে, যেগুলা এগুলা মান্যত মানে এন্ট্রি করা হয় আর কি, সবকিছু হিসাব রাখা হয় আর কি। বিকালবেলা এটা অকশন হয়, অকশনের মাধ্যমে বিক্রি হয়ে যায়। সপ্তাহে 7 দিনই মালামাল আসে, তবে শুক্রবারে সবচেয়ে বেশি আসে। শুক্রবারে মোটামুটি 300-র কাছাকাছি মোরগ হয়ে যায়, ছাগল হয়ে যায় 50-60টা, এর চেয়ে বেশিও হয়ে যায়। সব ধর্মের মানুষের জন্য এখানে মসজিদের দ্বার খোলা থাকে, সবাই আসতে পারে, এখানে কারোর জন্য কোনো বাধা নাই। এখানে একজন আল্লাহ ভক্ত ছিল, আল্লাহর পাগল ছিল, আল্লাহর ওলি ছিল, ওনাকে মানুষ পাগলা পাগলা ডাকতো, যার কারণে মসজিদের নাম পাগলা মসজিদ হয়েছে।
কিশোরগঞ্জে যে ইশাকার এক বংশধর, উনি হচ্ছে দেওয়ান দিলকদর। উনি মেনত আপনার এই হয়বতনগর সাহেব বাড়ির শাহজাদা, এই পাগলা বাবা। ইসলামিক যা আছে সকল কিছু এখানে পাওয়া যায়। এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আসে, খ্রিস্টান আরো বেশি আসে। এরা এসে আপনার শুধু দান করে, আর এরা যে সময় আসে এই সময় এরা থাকেন, এরা দিনের বেলা না, সন্ধ্যার পরে, সব সন্ধ্যার পরে। এখানে স্থানীয় কোনো ভিক্ষুক নাই। আপনি টাকা দিয়ে দেখেন, আপনার খাবলায় ধরবো।
কিনে সেটা মানে আমার ছোটবেলায় মানত করছিলাম, ওই যে আমার ভাই এই যে ইতালিতে গেছে, মানত করছিলাম আজকে এক বছর আগে মানত করছি, মানে অন্য কিছু করছি, ছাগল করছে না, মানে এদিকে হলো ছাগল করছিল, হাসি মানত করছি। নিয়মটা তো হলো যার যে ইচ্ছা, এটাই যেটা মানে মনে চাই এটাই করে দেয়, এটা দিয়ে এসে নামাজ টামাজ পড়বো।
আমি মানত করি নাই, আমার স্ত্রী মানত করছে, তাকে ইনশাল্লাহ পূর্ণ হয়েছে, তার জন্য।
3 মাস ধরে চলাফেরা করতেছিল, মানে এলা মাসে তো ওষুধ বিসুখ আছে আমার, তাহলে লাগে। আজকে কেমন 2 সপ্তাহ ধরে এখন সপ্তাহে একদিন আই যে আমি কি সঞ্জয় মাঝে ঘুরাঘুরি চলাফেরা করি বেশি, কিন্তু এই কন্যার গাগলা তো আর কিলো গরম গেছে, লাগে আমি বাইরে তারি না।